আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, আল্লাহর রহমতে তোমরাও খুব ভালো আছো। তো আমরা এখন শ্বশুর বাড়িতে যাচ্ছি। আমি বাবার বাড়িতে শ্বশুর বাড়ি যেতে কতটা একটা খারাপ মনে হয় সেটা সবাই জানো। তো এখন আমরা আছি নদীর কাছে। এখন আমরা এপার থেকে খেয়া পেরিয়ে ওপারে যাব। দেখো খেয়া এখানে দাঁড়িয়ে আছে, আর ইরফান আর ইরফান আব্বু ওদিকে দাঁড়িয়ে আছে। ইরফান একটা খাবার চিপসের প্যাকেট হাতে করে ধরে আছে। তো আমাদের এখান থেকে যেতে ম্যাক্সিমাম সময় লাগবে এক ঘন্টার বেশি। তো এখান থেকে আমরা খেয়া পেরিয়ে উঠে ওপারে যাব, গিয়ে ওপারে আবার ভ্যানে উঠে তবে বাসে উঠব। আমরা এখন এখানে যাচ্ছি খেয়ার কাছে।
কি একলা একলা উঠবে, মাথা খারাপ নাকি?
এই খেয়া ছেড়ে দিয়েছে, ডাকছে খেয়াওয়ালা, চলে এসো, খেয়া ছেড়ে দিয়েছি। তো ইরফান ভয় থেকে আস্তে আস্তে উঠছে।
ওঠো ওঠো ওঠো,
ইরফান কোনোদিনও নদীর ধারে ওঠে না, এই খেয়াতে ওঠেনি কোনোদিন, এত বড় হলো।
না না উঁচু করে হ্যাঁ ওই তো।
ওকে আমি আস্তে করে ধরে তুলে দিয়েছি। আর ইরফানের আব্বু আমার পিছনে আছে। তো এখন ছেড়ে খেয়ার ওপারে যাবো, ওপারে গিয়ে আমরা তবে আবার ওপার থেকে ভ্যানে উঠে বাসে উঠবো।
হিরু ইরফান দেখবে কি একটা খাবে।
এই খেয়া এইখানে সিনটা খুব সুন্দর লাগছে, খুব ভালোও লাগছে।
এদিকে আসো, এদিকে আসো,
দেখো এই খেয়ার মধ্যে যে ভিডিওটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ এদিকে আসো, আস্তে আস্তে।
আমরা এখন এখানে বসেছি, বসবো।
বাবা এ তো খুব স্পিড।
এই ইরফান নিয়ে, ইরফান খালি এদিক ওদিক ঝুঁকছে, ওই জন্য ওকে নিয়ে ধরে বসলাম ওখানে। মানে আব্বু ওখানে বসতে বললো, কেননা ও তো বাচ্চা ছেলে, উঠলে এখন তো এদিক ওদিক করবেই ওরা।
না না ওসব কিছু বলতে নেই, ওসব বলতে নেই বাবা।
তো দেখতে পাচ্ছ অনেকটা, তবু খেয়াটা অনেকটা লম্বা চওড়া আছে, তবুও অনেকটাই চওড়া আছে। কেননা এখান থেকে পাঁচ টাকা এপার ওপার হয় মানে তো কাছে না। এখন সবাই বসেছি আমরা, ইরফানের আব্বুও বসেছে। এবার দেখো অনেক লোক উঠছে, অনেক লোক উঠছে।
আমি তো বলেছি।
আমরা এক সাইডে বসে আছি, আমাদের আবার সরে যেতে বলছে ওদিকে।
হ্যাঁ হ্যাঁ
আর আমিও প্রচণ্ড ভয় পাই খেয়াতে, আমিও উঠতে চাই না, ওই জন্য আমিও আমার ইরফানে ধরে বসে আছি এখানে জড়িয়ে ধরে।
জি I.
সবাই ওটা হয়ে গেলে তবে খেয়াওয়ালা খেয়া ছাড়বে।
তুমি জানো তোমার সানার দাদাদের ওই নৌকো আছে?
এখন প্রায় সবাই ওটা শেষ বেশ হয়ে আছে।
হুম,
দেখো কত সুন্দর লাগছে, কার না ভাল লাগে নদী সমুদ্র, সবাইরই ভালো লাগে এরকম দেখতে চড়তে। কিন্তু দোষের মধ্যে একটু ভয় লাগে আমার, আর কিছু না, কিন্তু খুবই ভালো লাগে। নদীর মধ্যে সিনগুলো কত ভালো সুন্দর লাগছে, দেখো ভিডিওর মধ্যে খুবই ভালো লাগছে।
সে বনে ঢুকে যাচ্ছে, দেখতে পাচ্ছ?
আর এই জায়গাটা যদি কারো জানা থাকে অবশ্যই তোমরা কমেন্টে বলবে এটা আমরা কোথা থেকে কোথায় যাচ্ছি। অবশ্যই অনেকের জানা আছে, কেননা ফেসবুকেও আমি এই খেয়াটা পেরোতে দেখি, এই খেয়ার কাছে ভিডিও বানাতেও দেখি, অনেকেই বানায় এই খেয়ার কাছে। এটা কোথাকার খেয়া, আমরা কোথা থেকে যাচ্ছি অবশ্যই তোমরা বলবে কমেন্টে।
দেখো বাইকগুলো তুলছি ইরফান। দাঁড়াও, অত ধরে।
এখন বাইক তুলছে, সাইকেল সব গোছানো হয়ে গেছে, এবার বাইকগুলো গুছাবে তারপরে ছাড়বে। দেখো আমরা ওখান থেকে পেরিয়ে চলে এসেছি, আর সেটা নামার সময় ভিডিও করলাম না, অনেকটা ভিড় ছিল ওই জন্য। দেখো এদিকে সিনগুলো কত সুন্দর লাগছে, সমুদ্র খুব সুন্দর লাগছে। আর এখন ভেনে আমরা বসেছি, ভেনেতে গিয়ে পিসিমণি বসেছি, পিসিমণিতে নেমে তবে আমরা বাসে উঠবো। যেতে যেতে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। দেখো খেজুর ধরে আছে, দেখতে পাচ্ছ প্রচুর খেজুর ধরে আছে। এটা খেজুরের সময় ছিল, দেখো আমি গেছিলাম আমাদের বাড়িতে গরমের সময়, তো প্রচুর খেজুর ধরে আছে। দেখো খুব সুন্দর লাগছে খেজুর গাছে, কোনো গাছে যদি ফল ধরে থাকে কার না দেখতে ভালো লাগে, খুবই সুন্দর লাগছে। এখানে গরমে এত গরম ছিল ওই জন্য গাছের তলায় হাওয়া খাচ্ছে বসে।
ও এখানে উঠে গেছে।
চলো ভ্যান এখানে দাঁড়িয়ে গেছিলো, আবার যাচ্ছে। প্রায় রাস্তা শেষ হয়ে এসেছে, আর বেশি দূর নেই, কাছাকাছি চলে এসেছি। প্রচণ্ড খেজুর গাছ, খেজুর প্রচুর খেজুর ধরে আছে গাছে। একদম যেতে যেতে অনেকক্ষণ হয়ে গেল, আর অনেক লং ভিডিও হয়ে গেল, দেখতে দেখতে অনেক সময় পার হয়ে গেল ভিডিও। তো বন্ধুরা দেখতে দেখতে আমরা অনেক রাস্তা জার্নি করে চলে এলাম। অনেক রাস্তা জার্নি করার পরেও এখনও পর্যন্ত রাস্তা শেষ হয়নি। তো আমরা অলরেডি হাঁপিয়ে গেছি যেতে যেতে এত গরমের মধ্যে আমার তো অবস্থা খুবই খারাপ, এখন শুয়ে আছি চুপ করে। তো চলো, যেতে যেতে তোমাদের সাথে অনেক অনেক কিছু কথা বলে ফেললাম, তো ভিডিওটাও অনেক লং হয়ে গেল। যদি ভালো লাগে ভিডিওটা তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো যারা আমার পুরাতন ভিউয়ার্স তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সবসময় সাপোর্ট করার জন্য। আর যারা নতুন ভিউয়ার্স তোমাদের জন্য অনেক ধন্যবাদ, তোমরা আমার পাশে থেকো, পাশে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ভিউগুলো কিছু বাড়িয়ে দিও। তোমাদের সাপোর্টে আমরা যদি আরও কিছু এগিয়ে যেতে পারি। তো আজকের মতো আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।